হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো আজকে আমরা যে ভিডিওটা বানাতে চলেছি, একদমই তাই, মানে চলেছি বলে আমাকে থেমে যেতে হচ্ছে, মানে আমার আজকে থেমে যেতেই হবে।
চলেছি গাইস। তার মানে কিরকম ভিডিও হতে চলেছে গাইস, মানে এরকম ভিডিও গাইস আমাদের চ্যানেলে আমরা আজ পর্যন্ত কোনো দিন পোস্ট করিনি, মানে ফার্স্ট টাইম এরকম ধরনের কোনো একটা ভিডিও পোস্ট করছি।
একদমই তাই, এই ফার্স্ট টাইম একদম। তো সবার আগে কোনো কথা হবে না, তোমাদের আগে।
কথা নেই গাইস, আগে টাইটেলটি তোমরা শোনো, তাহলে বুঝতে পারবে যে কি হতে চলেছে আজকে ভিডিওর ভিতরে।
একদমই তাই। তো বলছি Islam ধর্ম নিয়ে কি বললেন গোপীনাথ ব্রহ্মচারী?
গোপীনাথ ব্রহ্মচারী, মানে তোমরা তো সবাই চেনো যে গোপীনাথ ব্রহ্মচারী বাংলাদেশের একজন, মানে কি বলবো গাইস, কিছু বলার নেই,
হ্যাঁ, কে কি করে বা কেন সে কি না বলছে আমাদের Islam ধর্ম নিয়ে কথা।
Islam ধর্মকে নিয়ে কিছু কথা বলছে, মানে কি কথা বলছে গাইস সেটা সবার আগে শুনতে হবে।
মানে এটা তোমরা বোঝো, গোপীনাথ কথাটা যখনই আসে তখন কিন্তু তোমরা বুঝতেই পেরেছো, আর ব্রহ্মচারী যখন বলছে তখন কিন্তু বুঝতেই পারছো।
তা বুঝতেই হ্যাঁ হ্যাঁ, গোপীনাথের কথা তো জানোই একমাত্র জাকির নায়েক ভালো করে উত্তর দিতে পারে।
একদমই তাই।
তো এখানে তো আমরাই বুঝতে পারছি না যে কি হতে চলেছে আজকে ভিডিও। টাইটেলটা এতটা হাইলাইট টাইটেল গাইস,
একদমই তাই। তো তাড়াহুড়ো করে কিন্তু আজকে ভিডিওটা আমাদেরকে দেখতে হবে না, একদম নিরিবিলি ভিডিওটা দেখবে আর বুঝতে হবে যে ভিডিওটা কি বলতে চাইছে।
অবশ্যই কি আর কি হতে চলেছে গাইস ভিডিওর ভিতরে।
একদমই তাই,
মানে ভিডিওতে খুবই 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 টুইস্ট টুইস্ট প্রশ্ন আছে, মানে তোমাদের মনের মতন প্রশ্ন আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে আমাদেরকে কমেন্ট করো
একদমই তাই। তো চলো দেরি করে কোনো লাভ নেই, আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশনে চলে আসবে,
প্লিজ গাইস, তোমরা চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
5ই আগস্টের কথা বলবো না, ও সব কিছু না, তবে স্মরণ করিয়ে দিচ্ছি। এই হিন্দু জাতি 5ই আগস্টের পরে কিছু দুর্ঘটনা ঘটছে এদিক ওদিক দিয়ে, অনেকে মালা খুলে ফেলছে, তিলক পরে না, ধুতি থুয়ে প্যান্ট পরছে।
ও
আমি গোপীনাথ এই বাংলাদেশে তিলক বন্ধ করি নেই, চুল
ও গোপীনাথ বাড়ি বাংলাদেশে।
হ্যাঁ,
কাটিনি, দাড়ি কাটিনি, ধুতি খুলিনি, এখনো মালা নিয়ে ঘুরছি। আমাকে তো কেউ কোনো ক্ষতি করেনি।
আচ্ছা, মানে সমস্ত কিছু উনি উপলব্ধি করে রেখেছে।
আমি আমার ধর্ম করব, কার বাপের এত হিম্মত আছে আমার ধর্মকে বাধা দেবে?
বুঝলাম।
আগে ধর্মকে ভালোবাসো, তুমি ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে।
এটা একদমই সত্যি কথা, ধর্মকে ভালোবাসতে হবে।
তুমি যদি ধর্ম রক্ষা না করো, তোমাকে কোনোদিন ধর্ম রক্ষা। কোন জগতে যাবেন? মহাপ্রভুর মতো ব্যক্তিকে হিংসা করছে, তখন তার জাত ভাই। ওই মুসলমান ধর্মে যাবেন, আবু জাহেল নবীর আপন কাকা, সেও নবীকে মানে নাই। ওই রকম আবু জাহেল 2-4 কুড়িতে না মানলে নবীর কিছু আইসে গেছে নাকি?
ও
হয় কিছু আসতে গেছে? তাই ওই রকম 2-4 কুড়ি ব্রাহ্মণে 2-4 কুড়ি অভক্ততে মহাপ্রভুকে না মানলে মহাপ্রভুর কিছু আসে যায় না। আর মহাপ্রভুর ভক্ত যারা, ওই রকম 2-4 কুড়িতে ভক্তকে যদি অবমাননা করে, তাতে ভক্তের কিছু আসে যায় না। Islam ধর্মে বলছে মমিনুল কলপে allah, একজন মমিন ব্যক্তির কলপে সদা allah থাকে।
মানে এখানে হিন্দু ধর্মদের বলছে বা মুসলিম ধর্মদের নিয়েও বলছে।
আর সনাতন ধর্মে কি বললেন? নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তৃষ্ণাবিহে নারদ। যে জগতে ভক্তকে ভালোবাসতে পারে না সে ভগবানকে ভালোবাসতে পারে না, যে মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন ঈশ্বরকে ভালোবাসতে পারে না, যে মুসলমান মানুষকে হিংসা করে সে মুসলমানের মধ্যেই পড়ে না, যে মুসলমান মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন allah র দিদার পাবে না। করো,
ও মানে দুই ধর্মকে নিয়েই বলছে উনি, একটা ধর্মকে বলছে না।
Islam ধর্মে নবী দিয়েছেন ঘোষণা, তুমি খানা খাবার আগে 45টা বাড়ি ঘুরে আসো, দেখো এর মধ্যে কেউ অভুক্ত আছে কিনা।
আচ্ছা,
হুম।
যদি কেউ তুমি খানা খাওয়ার আগে ওই 45টা বাড়ির মধ্যে, কিংবা কেউ 40 বাড়িও বলা আছে, যদি কেউ অভুক্ত থাকে তাকে আগে খানা খাইয়ে তুমি খাবে, তাহলে তুমি ইমানদার ব্যক্তি হবে।
ও।
প্রস্রাব করে যারা জল ব্যবহার করে না মনুষ্যকুলে, তারা তো মানুষের মধ্যেই পড়ে না, তো পশুর আচরণই রয়ে গেছে। মুসলমান ধর্ম, সনাতন ধর্মের নিয়ম কি জানেন? Islam এ ঢিলা কুলুপ করা। আর মুসলমানদের কি বলছে তাই সনাতন ধর্মে কি বলছে শুনুন। প্রস্রাব পায়খানা করে নারী কিংবা পুরুষ জল ব্যবহার করিতে হবে, জল না পেলে কাপড়, টুকরা কাপড়, তাহা যদি না হয় টিস্যু পেপার, তাহা যদি না হয় ঢিল, ওই মুসলমানের মধ্যে একটা ঢিল ব্যবহার করলেও করতে হবে। এটা আমাদের সনাতন ধর্মের বৈধতা এবং বাধ্যতামূলক করা নিয়ম আছে। কি কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, এটা বলা যাবে না? আমি কিন্তু বলছি না, আপনারা বলতে বলছেন তাই বলছি। আর এই পুজোর সময় অশ্লীল কাপড় পরে এ বিষয়ে বলেন, এ বলবো কেন? যারা ছেলে মেয়ে জন্ম দিয়েছেন সেই মা বাবা কতটুকু সচেতন যে আপনার মেয়ে অশ্লীল পোশাক পরবে, আপনার ছেলে অশ্লীল পোশাক পরবে, এই গুরুদেবদের ঠেকা পড়ছে নাকি? যদি আপনি প্রকৃত মা বাবা হন, আপনি সন্তান জন্ম দিলে যে সন্তান আপনার কমেন্ট মানবে না, আপনার শালীনতা বজায় রাখবে না, যে সন্তান আপনার বদনাম করবে, ওকে ত্যায্য পুত্র করে ঘোষণা দিয়ে দিন। সনাতন ধর্মে কোনো অশ্লীল পোশাক পরা বৈধতা নয়। নারী রাস্তাঘাটে যাওয়া নিষেধ নাই, তবে যাবে তার অঙ্গভঙ্গিটাকে ঢেকে, যেন সে অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে না যায়, এটাই সনাতনের বিধান। বলবে না, খাওয়া বন্ধ হয়ে যাবে তো রাক্ষসের গ্রুপের, এজন্য ওরা বলবে না, আমাকে চেতাইছেন বললেই যাব, আর আনেন বা না আনেন কোনো আপত্তি নাই, একদিন যখন আসছি একটু ঘাম আইড়ে যাব। কি বলা যাবে কি না? হ্যাঁ, রাজি আছেন তো? রাজি থাকলে এক চাপুন। এইবার বলছে বিয়ে করার সঠিক বয়স কত?
বিশাল প্রশ্ন এটা।
হুম।
ওরে কায়দারে, ওনার মনে হয় বয়স হয়ে গেছে, বিয়ে দেয় না।
তবে শুনুন বলছি ধীরে ধীরে, আগে 35-40 বছর বয়সে বিয়ে করতো ছেলেরা,
35-40 বছরে,
এখন অন্তত রাগ করবেন না, 22 বছর থেকে 25 বছরের মধ্যে ছেলেকে বিবাহ দেওয়া কর্তব্য, ছেলে কিংবা মেয়েকে। কারণ এখন কলির গড়ায়ু 40 বছরে চলে আসছে, এখন 60 বছরও নাই।
22 থেকে 25।
আচ্ছা,
এক, আপনি 30 বছর বয়সে বিয়ে করলে একটা সন্তান জন্মালে ওকে মানুষ করে যাওয়ার মতো যোগ্যতা থাকে না, কি থাকে? তাহলে তবে বিয়ে করবেন, একটা কথা আছে কি, গাঁজা খাওয়ার বাবা খোর পাটি এইগুলোর কাছে মাইয়ে দেওয়া যাবে না। এর কারণ হয়েছে কি জানেন? এই মায়েরা, ছেলের বংশজাত দেখতে হয়, ছেলে ভদ্র কিনা, কোনো জাত গোষ্ঠী দেখবে না, বর্ণ দেখবে না, কিন্তু ওই ছেলে ভদ্র কিনা, নিশাখোর কিনা, এইটা দেখতে হবে।
এটা ঠিক।
যদি ছেলে তুমি নিশাখোর হয়, নিশাখোরের কিন্তু আবার জারি জুরি বেশি। হ্যাঁ, ও পিরিতির বাজার ভালো না, আইসে গান গাবো না, ও সে ধুম চলেছে বেচা কিনা নকল কারখানায়, পিরিতির বাজার ভালো নয়, ও পিরিতির বাজার ভালো নয়।
পীড়িতের বাজার ভালো নয়। মানে এখানে একটা কথা, দুই ধর্মকে নিয়ে কথাবার্তা বলছে।
এ দাঁড়া, গাবো না, বাউলের আসন না। আসল মাল বাজারে ওঠে কম, নকল মারের ফইরা যারা তারাই খুব গরম। বেচা কিনা চলছে হরদম, যাচাই করে না, পিরিতির বাজার ভালো না।
একদম।
এই মায়েরা,
পীড়িতের বাজার
ও
যেটা গাঁজাখোর বেশি, পিছনে একটা গাড়ি থাকলে পরে মেয়েরা ওইটারে পছন্দ করে বেশি। সৎ চরিত্রের ছেলেকে অনেকেই পছন্দ করে না। তবে করি নিবেদন, ভুলবেন না কখন, একজন সৎ চরিত্র সাতপুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়, যদি সৎ পাত্রে একটা কন্যা দান করা যায়, সাত পুত্রের ন্যায় একটা জামতা পেলেই হয়। এজন্য শিব ঠাকুরের 60টা কন্যা ছিল, শিবের মতো জামাই পেল বিধয় শ্রীকৃষ্ণ। এই দক্ষ রাজার 60টা কন্যা, এই শিবের মতো জামাই পেয়েছে বিদয় দক্ষ রাজা পুনর্জীবন পেয়েছিল, নাইলে ধ্বংস হয়ে যাইত। এই জন্য সাতপুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়, গাঁজাখোরের কাছে কন্যা দান করা যাবে না, চরিত্রহীনার কাছে কন্যা দান করা যাবে না, দান করতে হবে একজন সৎপাত্রের হাতে।
সৎপাত্র।
হযরত আলীর মতো যদি ব্যক্তি না হইতো তাহলে মা ফাতেমার এত কদর বাড়তো না।
হযরত আলী
আমার সনাতন ধর্মে বলছেন, সীতার মতো সতী চাও তাই তুমি রামের মতো হও,
অবশ্যই।
কি নাকি?
বাস্তব।
তাহলে তোমার বিবাহর বয়স হবে 30 না 40 বছর হইলেও তুমি যদি খালি গাঁজাখোর হও, যদি পয়সা ইনকাম না করো, তোমার বিয়ে করার দরকার নাই।
যে সন্তান, যে ছেলে কর্ম করবে না, অলসতার ভরে থাকবে, ও যেন বিয়ে না করে।
আজকে মনে হয় কেউ প্রশ্ন করছে,
অর্থাৎ ও নিজে জ্বলবে, ওই মেয়েটারে জ্বালাবে, ওর বাবার সংসার জ্বালাবে, শ্বশুরের সংসার জ্বালাবে, ওই হারামজাদারে মাইয়ে দিলে রসাতলে যাবে।
ও।
কি রাগ করছো নাকি বাবা তোমরা? যে কয়টা ঘুমায় আর বাবার হোটেলে খায়, কয় এই হারামজাদারে আনছে কেন টাকা দিয়ে। কায়দা আছে, আজকে প্রশ্ন করছে কায়দা মতো না বলি যাব না।
হুম।
আমাদের পরহিংসা বেশি, কেউ সাধু হলে তিলকমালা পড়লে কেউ আবার
অবশ্যই।
করা সম্ভব না।
হ্যাঁ মস্করা করে, তাই তো টোন কাটে, তাই না? এটা হবে কেন জানেন? এটা যারা সাধু সেজেছেন, সাধুকে যারা হিংসা করে, নিন্দা করে, কটু কথা বলে, সাধুর কিচ্ছু আসে যায় না।
ও।
শুনুন, এই রাস্তা দিয়ে হাঁটলে পরে রাত্রে কুকুরে ডাকে না? এই ডাকে কি না? তাই বলে কি ওই পথ দিয়ে লোক চলা বন্ধ করে? ওই রাস্তা দিয়ে লোক হাঁটে না? সাধু সাজলে যারা সাধুকে হিংসা করে, ওরা জানবে পথের কুকুরের ন্যায়।
যায় আসে না।
কুকুরের ডাকে যেমন পথিক পথ চলা বন্ধ করে না, সাধু তদ্রূপ পরনিন্দায় তার ধর্ম বর্জন করবে না।
এবং প্রশ্ন একদম লিস্টই দিয়ে দিয়েছে।
কুকুরের ভয়ে পথ চলা বন্ধ করা যায় না, আর পরনিন্দায় আমার ধর্মকে আমি ত্যাগ করব না।
হুম।
একটু বলি, 5ই আগস্টের কথা বলবো না, ও সব কিছু না, তবে স্মরণ করিয়ে দিচ্ছি। এই হিন্দু জাতি 5ই আগস্টের পরে কিছু দুর্ঘটনা ঘটছে এদিক ওদিক দিয়ে, অনেকে মালা খুলে ফেলছে, তিলক পরে না, ধুতি থুয়ে প্যান্ট পরছে। আমি গোপীনাথ এই বাংলাদেশে তিলক বন্ধ করিনি, চুল কাটিনি, দাড়ি কাটিনি, ধুতি খুলিনি, এখনো মালা নিয়ে ঘুরছি।
সেকেন্ড।
আমাকে তো কেউ কোনো ক্ষতি করেনি। আমি আমার ধর্ম করব, কার বাপের এত হিম্মত আছে আমার ধর্মকে বাধা দেবে?
অভক্ত আছে কিনা।
আগে ধর্মকে ভালোবাসো, তুমি ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। তুমি যদি ধর্ম রক্ষা না করো, তোমাকে কোনোদিন ধর্ম রক্ষা।
ও আচ্ছা,
ইমানদার ব্যক্তি হবে, এরকম ব্যাপার।
কোন জগতে যাবেন? মহাপ্রভুর মতো ব্যক্তিকে হিংসা করছে, তখন তার জাত ভাই। ওই মুসলমান ধর্মে যাবেন, আবু জাহেল নবীর আপন কাকা, সেও নবীকে মানে নাই। ওই রকম আবু জাহেল 2-4 কুড়িতে না মানলে নবীর কিছু আইসে গেছে নাকি? হয় কিছু আসতে গেছে? তাই ওই রকম 2-4 কুড়ি ব্রাহ্মণে 2-4 কুড়ি অভক্ততে মহাপ্রভুকে না মানলে মহাপ্রভুর কিছু আসে যায় না। আর মহাপ্রভুর ভক্ত যারা, ওই রকম 2-4 কুড়িতে ভক্তকে যদি অবমাননা করে, তাতে ভক্তের কিছু আসে যায় না।
একদম।
ভক্ত ভগবানকে ভালোবেসে জীবন জৈবন উজাড় করে ভগবানকে ভালোবাসবে, তাতে কোনো ক্ষতি নেই। কি কষ্ট হচ্ছে না তো? আলোচনা সভা দিচ্ছেন তো এই জন্যই বলছি।
বাজে।
এইবার বলছে হংসরাজ সনাতনী যুব সংঘকে একটু সাহায্য করতে বলুন। যারা দানবীর আছেন, বিশেষ করে যারা দানবীর আছেন, এই যুব সংগঠনকে টিকিয়ে রাখতে হলে অর্থ ছাড়া কিছু হয় না। Money is the second god. কি money is the second god? ঈশ্বরের পর পর অর্থেরও প্রয়োজন। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নাই, সৎ পাত্রে দান করো। Islam ধর্মে নবী দিয়েছেন ঘোষণা, তুমি খানা খাবার আগে 45টা বাড়ি ঘুরে আসো, দেখো এর মধ্যে কেউ অভুক্ত আছে কিনা। যদি কেউ তুমি খানা খাওয়ার আগে ওই 45টা বাড়ির মধ্যে, কিংবা কেউ 40 বাড়িও বলা আছে, যদি কেউ অভুক্ত থাকে তাকে আগে খানা খাইয়ে তুমি খাবে, তাহলে তুমি ইমানদার ব্যক্তি হবে। সনাতন ধর্মে নিয়ম করেছে, তুমি যদি তোমার বাড়ির পাশের, আমাদের এই বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতি সুসম্পন্ন গুরুদেব, ভবতরণ সেবা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীপদ নন্দদুলাল গোস্বামী মহাশয়, তিনি লিখলেন তার বাণীতে, তোমার পাশের বাড়ির আর্তির আর্তনাদ যদি তোমার কর্ণে না যায়, তুমি বৃন্দাবনের বংশীধ্বনি কেমন করে শুনবে?
যায় আসে না।
শোনা যাবে?
মানে প্রশ্ন একটা লিস্টই দিয়ে দিয়েছে।
তোমার পাশের বাড়ির দুঃখী জনার কাতর কণ্ঠের চিৎকার যদি তোমার কানে না যায়, তাহলে তুমি ভগবানের বাঁশি বাজাচ্ছে, আজও বাজে, আজও বৃন্দাবনে বাঁশি বাজে, তাহলে ওই বাঁশি সবার কানে শোনে না।
সেকেন্ড
তাহলে যদি তুমি ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা নিবারণ না করতে পারো, আর এক জায়গায় যে মন্দির করে দিলে ওই মন্দিরে ভগবান থাকে না, ভগবান মানুষের মধ্যে থাকে। Islam ধর্মে বলছে মমিনুল কলপে allah, একজন মমিন ব্যক্তির কলপে সদা সর্বক্ষণ allah থাকে।
অবস্থা আছে।
আর সনাতন ধর্মে কি বললেন? নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ।
ও আচ্ছা।
ইমানদার ব্যক্তি, এরকম ব্যাপার।
যে জগতে ভক্তকে ভালোবাসতে পারে না সে ভগবানকে ভালোবাসতে পারে না, যে মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন ঈশ্বরকে ভালোবাসতে পারে না, যে মুসলমান মানুষকে হিংসা করে সে মুসলমানের মধ্যেই পড়ে না, যে মুসলমান মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন allah র দিদার পাবে না।
মানে গাইস এখানে টোটালি দু পক্ষেরই কথা উনি বলেছে, গোপীনাথ দু পক্ষের কথাই বলেছে, মুসলিম ধর্মের কথাও বলেছে।
একদমই তাই। হিন্দু ধর্মের কথাও যেমন আছে, মুসলমান ধর্মের কথা একদমই আছে।
গাইস এইটা নিয়ে আমরা বেশি কোনো আলোচনা করতেই চাই না। মানে আমাদের গাইস আজকে কি বলবো গাইস, একটা ভিডিও করতে যে নাই না করে 7 থেকে 8 বার কারেন্ট চলে গেছে, মানে মাথাটা গাইস পুরো গরম হয়ে আছে আজকে, মানে এতটা ডিস্টার্ব হয়েছে আজকে আমাদের সাথে।
একদমই তাই। একদমই তাই। একদমই, মানে কি বলার কোনো ভাষা নেই। আজকে যে ভিডিওটা ছিল, ভিডিওতে আমি একটা কথাই বলতে চাই, মানে বলাটা আমার মনে হয় উচিত, কারণ যার যার ধর্ম তার তার কাছে।
উচিত,
যে হিন্দু ধর্মের তার কাছে মনে হবে না হিন্দু ধর্মটা একদম আমার কাছে সর্বশ্রেষ্ঠ, আর যে মুসলমান ধর্ম তার কাছে মনে হবে মুসলমান ধর্মটা শ্রেষ্ঠ।
এইটা ঠিক, এটা অবশ্যই
তো এখানে কিন্তু সেটাই বলতে চেয়েছে যে ধর্ম যার যার, মানে মানুষ সবই এক, কিন্তু ধর্ম যার যার তার তার কিন্তু ব্যাপার স্যাপারই এক।
হ্যাঁ, ধর্ম যার যার, মানে তার তার গাইস। এইটা নিয়ে আমরা কোনো এইটা নিয়ে কোনো ভিডিও নিয়ে কোনো আলোচনা করতেই চাই না গাইস, উচিতই না।
করতে কি করাটা উচিতই না, আমার মনে হয় না উচিতই না।
আর তো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটি। কেন আজকের ভিডিওটি গাইস টোটাল একটা অন্য ধরনের ভিডিও ছিল, ইউনিক ভিডিও যাকে এক কথায় বলে।
একদম একদম এরকম ভিডিও মানে আমাদের চ্যানেলে তো নেই।
হ্যাঁ, আমরা আগে পরে গাইস এরকম কোনো ধরনের ভিডিও বানাইনি, ফার্স্ট টাইম গাইস আমরা এরকম ধরনের ভিডিও বানালাম।
একদমই তাই। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও।
অবশ্যই।
আর এনার ভিডিও যদি তোমাদের খুব খুব ভালো লেগে থাকে তবে জানিও, তাহলে এর অনেক প্রচুর ভিডিও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো হ্যাঁ, অনেক অনেক গোপীনাথের অনেক ভিডিও আছে, তো অবশ্যই আমরা অনেক অনেক ভিডিও বানাবো তোমাদের সাথে। তো অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি।
একদম।
যদি ভালো লাগে প্লিজ গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো গাইস আর বেশি কোনো কথা বলতেই চাই না গাইস, মানে আবার কখন কারেন্ট চলে যাবে কোনো গ্যারান্টি নেই।
আবার কখন কারেন্ট চলে যাবে তার কোনো ঠিকানা নেই।
কেন বললাম তো 7 থেকে 8 বার কারেন্ট গেছে একটা 10 মিনিট ভিডিও বানাতে যে, মানে টোটালি এই ভিডিওটা বানাতে আমাদের 3 ঘন্টা টাইম লাগলো।
হ্যাঁ একদমই তাই।
3 ঘন্টা পরে ভিডিওটা আমাদের রেডি হচ্ছে, মানে কি বলবো গাইস, কোনো গ্যারান্টি নেই গাইস।
তো যাই হোক, মানে আরো তো এই গরমের মধ্যে সবচেয়ে বড় কথা, এই গরমের মধ্যে মানে টোটালি আজকে
তো হ্যাঁ, এই গরমের ভিতরে জানি না যে কি হলো আজকে আমাদের সাথে, আমরা নিজেরা বুঝতে পারছি না। তো আর তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে গাইস, কালার ব্যালেন্সে প্রবলেম আছে, অনেকেই প্রবলেম পাবে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
কেন বোঝো তো, কেন একটা ভিডিও একটা আলোতে হচ্ছে, কারেন্টে চলে গেল, আবার আলো সেট করতে হয়, তো ওতে প্রবলেম হয়। তো চল ভিডিওটা আগে শেষ করি।
তো তাও তোমরা আমাদের ভিডিওটা দেখো আর কেমন
তো চলো গাইস বেশি কথা না বলে, নাহলে কারেন্ট চলে গেলে আবার শেষ সব গল্প।
হ্যাঁ শেষ শেষ তাড়াতাড়ি করতে হবে।
তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি এখানেই, নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে। টাটা।